বা আত্মীয় স্বজনের সামনে চলতে কিছুটা বিভীষিকার পরিস্থিতি শিকার হতে হয়, কিন্তু আপনি যদি এর উপকারিতা সম্পর্কে জানতে পারেন তবে আজই মাথা ন্যাড়া করার জন্য আগ্রহ দেখাবেন। তো চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক মাথা ন্যাড়া করার পিছনে যে উপকারিতাগুলো রয়েছে সেগুলো কি কি। তো প্রথমত বলতে চাই, যাদের যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তাদেরকে বলছি অবশ্যই আপনার মাথা ন্যাড়া করা উচিত। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তাদের মাথা টাক হওয়ার পেছনে প্রধান এবং একমাত্র কারণ খুশকি। এই খুশকির কারণে আপনার মাথায় চুল টিকতে পারে না। এই খুশকি যতদিন আপনার মাথায় আছে ততদিন কোনো দুর্বল চুল আপনার মাথায় টিকতে পারবে না। আর এই খুশকি আপনি হাজারো চেষ্টা করেও পুরোপুরি পরিষ্কার করতে পারবেন না। তাই এক্ষেত্রে মাথা ন্যাড়া করার বিকল্প নেই। অনেক ডাক্তার বলে থাকে যে চুল পড়ার সমস্যায় মাথা ন্যাড়া করে তেমন কোনো উপকারিতা নেই। প্রকৃতপক্ষে কথা যারা বলে তারা পুরোপুরি নিজের স্বার্থের কথা চিন্তা করেই বলে। মাথা ন্যাড়া করা হলে প্রথমত খুশকি পুরোপুরি দূর হবে, দ্বিতীয়ত চুলের সকল ইনফেকশন বা ঘাট দূর হবে, তৃতীয়ত খুশকির কারণে অনেক চুল গজাতে পারে না, মাথা ন্যাড়া করার ফলে সেই সকল চুল পুনরায় উজ্জীবিত হবে এবং চুলগুলো গজাবে। যাদের বংশে টাক সমস্যা আছে তারা যদি অন্তত বছরে দুইবার মাথা ন্যাড়া করেন তাহলে এই সমস্যা